হ্যালো ইমরান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? Hope you all are doing fine. Welcome back to my channel Humaira and Sadiya. New একটি ব্লগ দেখার জন্য সবাইকে welcome. কাছে দূরে, দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে বসে আমার আজকের ব্লগ দেখবেন বা দেখছেন, I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। গুড মর্নিং সবাইকে, সবার সকালটা যেন ভালো কাটে। তো আজকে শুরু করতেছি একদম মেন রোড থেকে, আমি রাস্তা থেকেই শুরু করতেছি। আমরা চলে যাচ্ছি আমাদের গ্রামের বাড়িতে। আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করা হয় নাই এখনও পর্যন্ত, দীর্ঘ পাঁচ থেকে ছয় মাস চলতেছে অলরেডি, আমার এখনও শেয়ার করা হয় নাই। তো আমি আসার পরে হচ্ছে যে একদম বিকেল টাইমে হচ্ছে আমরা আসছি, তো চেঞ্জ করে আমরা একটু ফ্রেশ হয়ে আমরা চলে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। আজকে খুব মনে পড়তেছে তার কথা, তাই ভাবলাম যে আমিও যাই, একটু আপনাদের সাথেও শেয়ার করি, আর আমার স্মৃতি হয়ে থাকবে আমার ভিডিওতে। আর হয়তো বা কখনো ভিডিওতে আনবো না সহজে, তাই এক ছয় মাস চলতেছে, এই কারণে হচ্ছে যে ভাবলাম যে একটু ভিডিও করে নিই। তো হয়তো বা অনেকে বুঝতে পেরেছেন আমি কার কথা বলতেছি। ইয়েস, আমি আমার আব্বুকে খুব মিস করতেছি, মিস you আব্বু। আহ এই ঈদটা তোমার সাথে কাটানোর কথা ছিল, আল্লাহ যেন ওই দুনিয়াতে তোমাকে ভালো রাখে, তুমি যেন শান্তিতে থাকতে পারো। অনেক ভালো কাজ করেছে আমার আব্বু, এটা নিয়ে আমরা অনেক গর্বিত, মানে আমরা স্যালুট। আমার বাবা আমাদেরকে অনেক কিছু করে দিয়েছে, সবার জন্য করেছে এই দুনিয়াতে। ছোটোখাটো গুনাহ যদি করে থাকে আল্লাহ যেন ওনাকে মাফ করে দেয় একটা ভালো কাজের উসিলাতে। তো সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন। আম্মুও যাচ্ছিল আমাদের সাথে, আর আমার বুড়িটাও যাচ্ছে। ওকে আমরা বারবার জিজ্ঞেস করতেছিলাম কোথায় যাচ্ছ তুমি, বলে যে নানা ভাইয়ের কাছে, নানা ভাইকে দেখতে যাচ্ছি। তো নানা ভাইয়ের জন্য কেক নিয়ে যাচ্ছে, তারপর খাবার দাবার নিয়ে যাচ্ছে, এরকম বলতেছিল। তো ও ছোট মানুষ, ও ওরকম বোঝে না, কিন্তু মাঝে মাঝে খুব মিস করে, সেটা আমরা বুঝতে পারি। সে বলে মানে খুঁজে বাবাকে, আমার আব্বুকে খুব মানে ইয়ে করতো। আমার আব্বু ওর জন্য পাগল ছিল এক কথায়। যারা আমাকে আগে থেকে চেনে, আমার আব্বুকে দেখেছে, তারা তো জানেই। তো এই যে চলে আসছি, এটা পুরাটাই হচ্ছে যে এই এরিয়াটাতে হচ্ছে যে আমাদের কবরস্থান হিসেবে রেখেছে, মানে সবার। তো এই সাইডটা হচ্ছে যে আমাদের। তো এখানে হচ্ছে যে এই যে আমার আব্বু শুয়ে আছে।
আমার আব্বুকে খুব মিস করতেছি, হয়তো বা আপনাদেরকে বলতেছি, খুব কষ্ট করে বলতেছি, ইমোশনাল হয়ে যাচ্ছে আমি বারবার, মানে আমার খুব খারাপ লাগতেছিল। আমার মেয়ে নানা ভাই নানা ভাই করে ডাকতেছিল, আর কাছেই এখান দিয়ে আসতে একটু ঘুরে হেঁটে আসতে হলে মানে লেট হয়, বাট হচ্ছে যে আমাদের বাড়ি থেকে, বাড়ির গেট থেকে মানে একদম আব্বুর কবরটা দেখা যায়। এখানে এক পাশে দাদু আছে, এক পাশে আব্বু আছে, তারপর জেঠু আছে, মেজো জেঠু আছে, তারপর আমার বোন আছে, আমার সেজো জেঠু আছে, এখানে আমার দাদা আছে। মানে এখানে সবাই শুয়ে আছে, মানে সবাই একে একে চলে যাচ্ছে, কিন্তু আমাদেরকে রেখে যাচ্ছে। মানে আমার খুব খারাপ লাগতেছে, সবাই চলে গেল আমাদেরকে রেখে। কখনো ভাবতে পারি নাই যে বাবা এভাবে আমাদেরকে রেখে চলে যাবে। মানে যখনই বাবার কথা মনে পড়ে অজান্তেই চোখের পানি চলে আসে, মানে খুব খারাপ লাগে আমার কাছে। আমি জানি না, যারা বাবা হারা মা হারা তারা অবশ্যই জানে। আমার মেয়ে এখানে দোয়া করতেছিল, মোনাজাত করতেছিল, আমি হচ্ছে যে ভিডিও করতেছি, কান্নাও করতেছি, কারণ হচ্ছে ভিডিওটা নিচ্ছি আপনাদের জন্য, না হয় ভিডিও নেওয়ার মুড ছিল না। আজকে ছয় মাস হয়ে গেছে, তারপর ভাবলাম যে একটু আপনাদের সাথে শেয়ার করি। ইচ্ছে করতেছে যে বাবাকে মানে ওখান থেকে টেনে উঠাই ফেলে যে বাবা একটু কথা বলো আমাদের সাথে, মানে ইচ্ছে করতেছে না এখান থেকে যেতে। আমি অনেকক্ষণ এখানে ছিলাম, মানে সবাই কেন আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছে একে একে। এখন মাটা আছে, এই যে আমাদের বাড়ি দেখা যাচ্ছে, আমি ওটাই দেখানো ট্রাই করতেছি, হয়তো ক্যামেরাতে অনেক দূর মনে হচ্ছে, তাই না, একদমই না। আর আমাদের পুকুরটা হচ্ছে যে অনেক বড়। এই তো আমি ওটা দেখাচ্ছি। আর আজকে হচ্ছে যাই মানে এটা দেখার পরে আমি আমাদের এই যে এই এইদিকে যে জায়গাগুলো আছে, এক দুইটা জায়গা আমি হচ্ছে যে দেখাচ্ছিলাম আপনাদের কাছে। এটাও আমাদের একটা জায়গা, এখানে হচ্ছে যে সবজি টবজি করে মাঝে মাঝে, শীতকালে বেশি করা হয়। ওই যে আমার আম্মু ওই দিকে যাচ্ছে, উনি কিন্তু অনেক কান্না করতেছিল। আমি ভাবলাম যে না, উনি এখানে যতক্ষণ দাঁড়াই থাকবে উনি আরও বেশি কান্না করবে। তো আমি একটা কথা বলে ওনাকে ওইখান থেকে নিয়ে আসছি। বললাম যে চলো আম্মু, অনেক দিন দেখি নাই জায়গা জমিনের কি একটা অবস্থা হয়েছে, বন্যা গিয়েছে, যেহেতু এবার ধান টান করে নাই। এই যে দেখেন কত সুন্দর লাগতেছিল, সবুজ চারদিকে, ভালো লাগতেছিল। এই যে পুরা এরিয়াটা দেখাচ্ছি, এই যে পুরাটা একদম তাল গাছ, ওইটা মানে আমি দেখাচ্ছি, এইটা হচ্ছে একটা জায়গা, আর এটা হচ্ছে একটা জায়গা। এটা হচ্ছে যে খাল বলে আমাদের এইদিকে, মানে নদীর একটা যে পানি যায় না নদীতে, কারা কি বলে খাল বিল তো বলেই, তো খালের ওই এই সাইডে হচ্ছে, এ পাশেও হচ্ছে জায়গা আছে, ওই পাশেও অনেক বেশি আছে। তো আমরা মা মেয়ে যাই নাই, ওইদিকে একটু পানি আছে, এই কারণে আর যাওয়া হয় নাই।
এই পাশটা দেখাচ্ছিলাম। তো দেখতেছি যে খালের যে পাশে যে একটা এরিয়া, এই এরিয়াতে হচ্ছে যে অনেকে অনেক কিছু করেছে। ক্যামেরাটা হচ্ছে যে অনেক নড়তেছিল, কারণ হচ্ছে আমার মেয়ে এরকম করতেছিল, মেয়ে দিচ্ছিল না, আমার থেকে মোবাইল নিয়ে ফেলবে, আর ওকে কোলে নিয়ে আর ক্যামেরাতে হচ্ছে যে সব কিছু নিয়ে আসা সম্ভব না, ক্যামেরা হচ্ছে যে নড়তেছে। যতটুকু পারতেছি ততটুকু শেয়ার করতেছি। এই যে এই এরিয়াতে হচ্ছে যে অনেক কিছু করেছিল, মেবি আমরা যেহেতু ছিলাম না বা আমরা আসি নাই, এ কারণে আমাদের দেখা হয় নাই। তো আমরা এখান দিয়ে এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে বসছিলাম, অনেকক্ষণ বসছিলাম। এই জায়গাগুলোতে আমরা অনেক আসতাম। ওই পাশে হচ্ছে যে আবার স্কুল দেখা যায়।